আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি Tarek। আমি আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম একদম সিঙ্গাপুর মডেলে। এখানে কিছু আমি আপনাদেরকে সিঙ্গাপুর মডেলে কথা বলবো। আপনি কেমনে বুঝবেন কোনটা সিঙ্গাপুর মডেল আর কোনটা না। দেখেন, আমি প্রথমে আপনাদেরকে একটা কারা দেখাইতেছি। দেখেন এখানে দুশো যেগুলো আজকে দেখাবো সবগুলো আপনার স্ক্রু টাইপ। আজকে যা দেখাবো সব স্ক্রু টাইপ দেখাবো। দেখেন এগুলোর ভিতরে আপনি যেগুলোর ভিতরে আপনি 916 পাইবেন, 22 পাইবেন না, শুধু 916 পাইবেন, ওইটা হয়েছে সিঙ্গাপুর। আর যেটার মধ্যে আপনার 22 পাইবেন, 916 পাইবেন না, অর্থাৎ দোনোটা পাইবেন 916 22, ওইটা কখনো সিঙ্গাপুর হবে না। সিঙ্গাপুরগুলোতে আপনি শুধু 916, শুধু 916, কোনো 22 নেই। আমি যেটা দেখাইতেছি দেখেন, এটা 916 এবং কি 22, বাস এটা কিন্তু সিঙ্গাপুর না। অনেক দোকানদারে আমি কালকেই দেখছি, আমার এখানে একটা দোকানদারে সেলসম্যান বলতেছে এগুলো আপনার সিঙ্গাপুর, সিঙ্গাপুর করে বিক্রি করা হয়েছে, কিন্তু ওইটা সিঙ্গাপুর না, সেম মাল, কিন্তু এটা সিঙ্গাপুর না। তো আমি এটার ওজনটা বলে দিই। এটার ওজন হয়েছে আপনার এক পিস হয়েছে আপনার 18 গ্রাম, এক পিস 18 গ্রাম, এক পিস 18 গ্রাম। এটা আছে আপনার লগা হালকা কিছু পয়েন্ট আছে, 18 গ্রাম, এক পিস 18 গ্রাম। তারপর আমি আরেকটা মডেল দেখাই। দেখেন এটা একটু পাতলা, এটা কিন্তু সিঙ্গাপুর। এটার ভিতরে আপনার 916 লেখা আছে, 22 আছে। এটা হচ্ছে আপনার 17 গ্রাম 42 পয়েন্ট করে এক পিস, 17 গ্রাম 42 পয়েন্ট করে কারা, এক পিস আপনার 17 গ্রাম 42 পয়েন্ট। দেখেন অনেক সুন্দর ডিজাইনটা, ডিজাইনটা আপনার অনেক সুন্দর, 22 ক্যারেট 916, অনেক সুন্দর ডিজাইনটা। আজকে স্বর্ণের দাম হয়েছে 269। আজকে স্বর্ণের দামটা অনেকটাই কমে গেছে, আবার প্রতি গ্রামে 2-3 টাকা কমে গেছে, 269 স্বর্ণের দাম। আর মেকিং চার্জও আসবে আপনার 300 ওইগুলো। তারপর আমি আরেকটা দেখাই, দেখেন এটা হচ্ছে আপনার 22 গ্রাম, এক পিস আপনার 22 গ্রাম, 22 গ্রাম করে আছে পার পিস, 22 গ্রাম করে আছে সিঙ্গাপুর মডেল, পার পিস 22 গ্রাম করে আছে সিঙ্গাপুর মডেল 916 22K। দেখেন অনেক সুন্দর মডেল, 22 গ্রাম করে আছে এক পিস আপনার। দেখেন বাসিল চুপু হয়েছে। তারপরে দেখেন আরেকটা দেখাইতেছে সিঙ্গাপুর, এটাও না, এটাও সিঙ্গাপুর না, এটা না সিঙ্গাপুর। অনেক টাইমে এটা হলো আমরাও ইয়েতে পড়ে যাই, কিন্তু আমরা ওইভাবে চেক করি কোনটা সিঙ্গাপুর কোনটা সিঙ্গাপুর না। একটা দেখাইতেছি দেখেন, এটা হচ্ছে 19 গ্রাম 42 পয়েন্ট, 19 গ্রাম 42 পয়েন্ট, এক পিস আপনার 19 গ্রাম 42 পয়েন্ট আছে। তারপর আমি যেটা দেখাই দেখেন, এটা অনেকটা সুন্দর ডিজাইন, ওইটা বিট করা হাফের মতো, সাইডে সাইডে ডিজাইন। এটা হচ্ছে আপনার 15 গ্রাম 98 পয়েন্ট, 15 গ্রাম 98 পয়েন্ট পার পিস, 15 গ্রাম 98 পয়েন্ট। তো আমার আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।